আসলে আমাদের এই জায়গাটি কিন্তু কোলাহল টাইম কিন্তু কোলাহল থাকতো, মানে মানুষের যাতায়াত থাকতো, যানজট থাকতো, গাড়ি ঘোড়া চলাফেরা করতো। আর দেশের যে জরুরি অবস্থা জারি করা হয়েছে, এই জরুরি অবস্থার কারণে মানে যেটা হচ্ছে যে 144 ধারা, যেটাকে আমরা বলি যে 144 ধারা জারি করা মানে হচ্ছে আমাদের যে দেশের যে একটা জরুরি অবস্থা, জরুরি আইন জারি হয়েছে, সেনাবাহিনী মোতায়েন হয়েছে, যার জন্য কিন্তু শুনশান সব। আপনারা দেখেন যে সব দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান ম্যাক্সিমামগুলিই বন্ধ এবং রাস্তাতে কোনো মানুষ নাই। যে জায়গাটিতে অল টাইম মানুষের কোলাহল থাকতো, আর এই বিকাল সময় দেখেন আপনারা এই রাস্তাটিতে কোনো যানবাহন নাই, শুধুমাত্র দুই একটি করে অটো চোখে পড়তেছে, এছাড়া কিন্তু আর কিছুই চোখে পড়তেছে না। আমাদের এই ভোকেশনাল মোড়ে, কুড়িগ্রাম ভোকেশনাল মোড়ের চিত্র এটি। এখন দেখেন বিকাল 4টা 7 মিনিট, রোডটিতে কিন্তু অনেক মানুষ থাকার কথা এবং যানবাহন থাকার কথা, কিন্তু দেশে যে জরুরি অবস্থা জারি হয়েছে, জরুরি অবস্থার কারণে কিন্তু মানুষজন চলাফেরা করতেছে না, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুই বন্ধ। দেখেন।